গোটা মাসকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতের মাস হিসেবে ঘোষণা করছেন। এই মাসের মধ্যে এমন একটা কোনো মুহূর্ত নাই যে মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার পাপী বান্দা বান্দিগণকে ক্ষমা করেন না, মাফ করেন না। এই মাসের প্রতিটা মুহূর্ত আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য নিয়ামত। মুমিন যারা, তারা এই মাসের দিনের বেলা রোজা রাখে আর রাতের বেলা লম্বা করে নামাজ পড়ে, তাসবিহ তাহলিল করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসকে বরকতের মাস করেছেন, মাগফিরাতের মাস করেছেন, নাজাতের মাস করেছেন। এই মাসে শুধুই নেককারদের জন্য শুধু এমন নয়, যেমনিভাবে এই মাস নেককার গুণের জন্য বরকতের, ঠিক তেমনিভাবে এই রমজানুল কারীম গুনাহগার বান্দা বান্দিগণের জন্য আল্লাহর পক্ষ থেকে বরকতের মাস। তাই এই মাসে যদি কোনো মানুষ, কোনো বদকার, কোনো নাফরমান যদি আল্লাহর দিকে ফিরে আসে, যে মানুষটা সারা বৎসর নাফরমানির মধ্যে লিপ্ত থাকতো, যে মানুষটা সারা বৎসর আল্লাহর হুকুম আহকামের বিরোধিতা করত, ওই মানুষও যদি এই মাসে তার মধ্যে পরিবর্তন আনে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আন্তরিক তাওবা করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই মাস বরকতের মাসের ঘোষণা দিয়ে সর্বপ্রথম তার হাবিবের দ্বারা আমাদের জন্য ঘোষণা করলেন যে এই মাসে আমি জাহান্নামের দরজাকে বন্ধ করে রাখব, দ্বিতীয়ত আমি জান্নাতের দরজাগুলোকে আমার বান্দা বান্দিগণের জন্য খুলে দেব। পাপিষ্ঠ শয়তান ইবলিসকে আমি বন্দী করে রাখবো, তার সাথে সাথে তার যত সৈনিক দল ছিল দুষ্ট জিনেরা, এই দুষ্ট জিনগুলোকেও আমি এই মাসে কন্ট্রোলের মধ্যে রাখবো, যাতে করে আমার মুমিন বান্দা বান্দিগণকে এই দুষ্ট জিনরা ইবলিস শয়তান সহ কেউ কোনোভাবে ওয়াসওয়াসা দিতে না পারে, আমার বান্দা বান্দিগণের আমলের মধ্যে কোনোভাবে ধোঁকায় ফেলতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই সুযোগগুলো রাখছেন। জাহান্নামের দরজাকে এই রমজানুল মুবারককে বন্ধ করে দিলেন, জান্নাতের দরজা খুলে দিলেন। আবার শয়তান মানুষকে ওয়াসওয়াসা দেয়, এই ওয়াসওয়াসাকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করলেন। শয়তানের সৈনিক দল যারা দুষ্ট জিন, যে জিন দ্বারা মানুষকে শয়তান ওয়াসওয়াসা দেয় হয়তো, ওই জিনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কন্ট্রোলে রাখলেন। এরপরে যদি আল্লাহর কোনো বান্দা বা বান্দি এই বরকতের মাস, রহমতের মাসে নিজের পরিবর্তন করতে না পারে, ওই মানুষের মতো আর হতভাগা দুনিয়ার জমিনে থাকতে পারে না। এই বরকতের মাস, যে মাসে শয়তানের ওয়াসওয়াসা দেয়া বন্ধ, তারপর আপনি আমি যদি গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকি, তাহলে আপনার আমার অবস্থা কোন পর্যায়ে বা আপনার আমার ইমানের অবস্থা কোন পর্যায়ে, আমরা যদি এটা এখনো চিন্তা না করি, তাহলে আপনার আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের আশা বাদ দিয়ে দিতে হবে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা। ইসলাম এমন একটা ধর্ম যেখানে কোনো কাজকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন করতে চান না, বান্দার জন্য সবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিতে চান, কাঠিন্য রাখেন না। আল্লাহ রাব্বুল আলামিন সব কাজকে সহজ করতে চান। এক বান্দা যদি চায় সারা রাত্রব্যাপী আল্লাহর গোলামি করতে, এটা কষ্টের কাজ, কিন্তু বান্দার যদি আন্তরিক ইচ্ছা থাকে, বান্দা যদি অন্তর দিয়ে চায় সারা রাত্রব্যাপী আল্লাহর ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সেটাকে সহজ করে দিবেন। এজন্য প্রয়োজন হচ্ছে আন্তরিক ইচ্ছা জাগ্রত করা, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে নিজের জীবনকে, নিজের সময়টুকুকে উৎসর্গ করা। রমজানুল মুবারক সারাদিন উপবাস থাকা এটা কঠিন কাজ, কিন্তু যখন বান্দা ইচ্ছা করে, ইরাদা করে সাহারি খায়, সাহারি খাওয়ার পর দোয়া পড়ে আল্লাহর কাছে তৌফিক চায়, আল্লাহ আমাকে সারাদিন আপনার এই হুকুম সিয়াম বা রোজা পালন করার তৌফিক আমাকে দান করুন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ সহজ করে দেন। মুমিন বান্দা দেখা যায় সারাদিন উপবাস থেকেও তার পেটের মধ্যে খাবার বা খিদার কোনো আশঙ্কা আসে না, পানির কোনো পিপাসা পায় না। রোজাদার বান্দা কাজকর্মের মধ্যে লিপ্ত থাকে, সারাদিন কঠোর পরিশ্রম করলেও পানির পিপাসা আসে না। কিন্তু রমজানুল মুবারক ব্যতীত এক ঘন্টা সময় যদি কেউ পরিশ্রম করে তার পানির পিপাসা পায়, পানি না খাইলে সে কি করতে পারে না, কাজ করতে পারে না। কিন্তু রমজানের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সহজ করে দেন। এজন্য আল্লাহর গোলামি করতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন ওই রাস্তাকে উন্মুক্ত করেন, বান্দাকে তৌফিক দিয়ে সেটাকে সহজ করে দেন। তো প্রয়োজন হচ্ছে আপনার আমার আন্তরিক ইচ্ছা। অন্তরের মধ্যে যদি ইচ্ছা না থাকে, অন্তরে যদি আমরা চাই না, তাহলে আমাদের জন্য সম্ভব হবে না। যে বান্দা বললো যে আমি রোজা রাখতে পারি না, আমার কষ্ট হয়, ওই বান্দা যদি অন্তর দিয়ে চেষ্টা করে যে আমি কেন পারবো না, আল্লাহর একটা হুকুম আমাকে পারতে হবে, আল্লাহ যদি তৌফিক দেয়, দেখবেন একদিন দুই দিন তার কষ্ট হতে পারে, এরপর থেকে আর কষ্ট হবে না। যেমনিভাবে রোজাদার বান্দাগণের মুখের বাণী রমজান মুবারক শেষ হওয়ার পর্যায়ে যখন আসে, প্রত্যেক রোজাদার বান্দা বলে যদি রোজা আরও কয়েকটা দিন রাখার প্রয়োজন হতো, সেটাও কোনো সমস্যা ছিল না। যদি এক মাসের পরিবর্তে আরও রোজা রাখার হুকুম আল্লাহ করে দিতেন, তাহলে সেটাও কষ্টের কোনো বিষয় ছিল না, আমরা পারতাম। এখানে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি করছিলেন, ছয় মাস রোজার বিধান করছিলেন, এখানে এক মাস রাখছেন। এই যে ছয় মাসের যে রাখা বান্দার জন্য যে রাখার যে তৌফিক আছে, এই একটা প্রমাণ এখানে পাওয়া যায়। ত্রিশ দিন রোজা রেখে যখন বান্দা আল্লাহর দিকে অগ্রসর হয়, তখন বান্দার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই উৎসাহটা বা অনুপ্রেরণাটা দিয়ে দেন যে সে আল্লাহর বিধান হিসেবে যদি আরও দিন রাখার প্রয়োজন হতো তাহলে সেটা কোনো সমস্যা ছিল না। তো একদিক দিকে কি হয়, বান্দা রোজার মাধ্যমে সব কিছুকে বর্জন করে নিজের নফসকে কন্ট্রোল করে। রোজার মাধ্যমে নফস দুর্বল হয়। নফস কি? নফস হচ্ছে প্রবৃত্তির অনুসরণ, যে আপনার আমার খেয়াল খুশি মতো চলা। নফসের একটা তাড়না আছে যেখানে শয়তান ওয়াসওয়াসা দেয়, গুনাহের জন্য উৎসাহ দেয়। বান্দা যখন রোজা রাখে, রোজা রাখলে সে সব সময়টা স্মরণে রাখে, আজকে আমি রোজা আমি রোজা রাখছি, আমি পাপের কাজে লিপ্ত হব না, রোজা রাখছি আমি মিথ্যা কথা বলবো না, রোজা রাখছি কোনো মানুষকে ধোঁকা দেব না। এইরকম করে করে যদি বান্দা নিজের নফসকে দুর্বল করে, নফসের চাহিদা পূরণ না করে সেটার বিরোধিতা করলো, আমার অন্তর চাইলো যে আমি একটা গুনাহের কাজ করব, কিন্তু রোজা রাখার কারণে আমি সেটা থেকে বিরত থাকলাম, এর মানে হলো যে আমি আমার নিজের নফসকে কন্ট্রোল করার জন্য তার বিরোধিতা করলাম, যার কারণে নফস দুর্বল হয়। এই নফস দুর্বল হওয়ার মাধ্যমে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে অগ্রসর হয়। আর এই নফসকে দুর্বল করে করে যখন একজন বান্দা আল্লাহর গোলামি করে, আল্লাহর দাসত্ব করে, যেমন নামাজ পড়লো, নামাজের মাধ্যমে বান্দা তার নফসে বা তার কলবের মধ্যে নামাজের নূর প্রবেশ করালো। একজন বান্দা যখন রোজা রাখলো, রোজা রেখে নফসকে দুর্বল করলো, এমন অবস্থায় যদি সে কোরআন তেলাওয়াত করে, কোরআনের নূর তার অন্তরের মধ্যে প্রবেশ করালো। ঠিক তদ্রূপ কেউ যদি দান সদকা করে, আল্লাহর রাস্তায় খয়রাত করে, এই খয়রাতের মাধ্যমে দান সদকার যে নূর আছে ওই নূরটা তার অন্তরের মধ্যে প্রবেশ করালো। এরকম এক রমজানুল মুবারক থেকে শুরু করে যখন বান্দা এক এক করে রমজানের গণনায় দিকে বৃদ্ধি পেতে থাকে, এক দুই তিন রমজান পর্যন্ত যায়, দেখবেন এক সময় এমন হয় বান্দা তখন আর তার নফসের বিরুদ্ধে যুদ্ধ করতে হয় না, নফস অটোমেটিক কন্ট্রোলে চলে আসে। তখন তার আমলের মধ্যে মজা আসে, তখন সে নামাজ পড়লে নামাজ দ্বারা তৃপ্তি পায়, দান সদকা করার জন্য তার মন তাকে উৎসাহ দেয়, ঠিক তদ্রূপ কোরআন তেলাওয়াতের জন্য তার মন তাকে আগ্রহ দেয়। এরকম বান্দা যখন নফসের বিরুদ্ধে কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করবে, নফসের বিরুদ্ধে কাজ করে যখন নফসকে কন্ট্রোল করে দুর্বল করে আল্লাহর কাজ করবে, তখন অটোমেটিক তার অন্তরের মধ্যে নূর পয়দা হতে থাকবে। যে কাজ করবে ওই কাজই তার জন্য সঞ্চয় হবে। যেমনিভাবে তার গুনাহ নাই, সে গুনাহ করতেছে না, রমজানুল মুবারক এই বরকতে মাসে গুনাহ করতেছে না, রোজা রেখে রেখে গুনাহ থেকে বাঁচতেছে, আর অল্প অল্প আমলও যদি করে দেখা যায় এগুলো জমা হয়, গুনার দ্বারা এগুলো কন্ট্রোল হয় না, যার কারণে বান্দার মধ্যে আমলের স্বাদ আসে। তখন দেখা যায় লম্বা নামাজ পড়তেও তার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব আসে না। তো মহতরম হাজিরিন, এই রমজানুল মুবারক হচ্ছে কি নফসকে দুর্বল করার মাস। আপনি যদি সারা বছরও যখন আপনার মধ্যে গুনাহের বেশি বেশি আগ্রহ জাগ্রত হয়, আপনি ওই সময় যদি রোজার হাওলা হয়ে যান, দেখবেন আপনি গুনাহ থেকে বাঁচতে পারবেন। বছরের যে কোনো সময় কোনো বান্দা যদি গুনাহ থেকে বাঁচতে চায় আর সে যদি রোজার হাওলা হয়ে রোজা রাখে, সিয়ামের মাধ্যমে সে কি করবে, নিজের নফসকে দুর্বল করে যদি, তাহলে তার গুনাহ থেকে বাঁচা সহজ হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মুবারককে বরকতের মাস করছেন, বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেন আল্লাহর হুকুম পালন করা। তো ইচ্ছা, এখানে শর্ত হচ্ছে বান্দার অন্তরের মধ্যে আন্তরিক ইচ্ছা থাকতে হবে।